ইটা কি?
এইটা আর এইটা হলো, একটা হলো ব্যান্ডেজ, একটা হলো তুলা।
হ্যাঁ, ইটা না গেরবেন।
রোড গিয়া এই তুলা লাগাইয়া আমার মাথা কুনির মধ্যে আর পায়ের মধ্যে ব্যান্ডেজ করবি।
হুম হুম আরে
ব্যান্ডেজ করে পরে আমি রাস্তার কিনারে আমি এমনি পরে থাকমু, তুই কি করবি খারিয়া থেকে যে আয়েন ভাই আয়েন, বড় লোকের বড় গাড়ি সারি দেখলে আয়েন ভাই আয়েন আয়েন একটু সাহায্য করে যান, আমার চাচা তিন কুলে কেউ হই না, অ্যাক্সিডেন্ট করছে, চিকিৎসা লেগা যাই যাই পারেন কিছু সাহায্য করে দেন, ঠিক আছে?
হুম হুম ও আচ্ছা, পরে হ্যাঁ
আচ্ছা এই যে উঠবে
হ্যাঁ হ্যাঁ থামান থামান।
দেখছো চাচা, আগার ওই কাডলটা দেখ ফাইক করে মেরাই রইছে, দেখ বাতাসে কেমনে ঝুলতাছে, অকরে তোর চাষির স্বপ্নের লাহান
হ্যাঁ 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 ঝুলতেছে। কাকা আমার তো কাঁঠাল দেখে পুরো হানিমুন লাগতেছে কাকা।
তো আর বই রুসুস করে বেড়া ফার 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 কোনো মনে কাছে।
বনা মনে আসলি।
এই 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 ব্যাককল, এই এই ব্যাককল, মানছে তো তোরে ব্যাককল কয় শুনছিলাম, এখন তুই দেখছি হুদা ব্যাককল না, তিনজনের ব্যাককল আসলা।
কি হয়েছে কাকা?
এই গা কাডল কেমনে কনা দাই ডেলে ফারা যাবো? গাছু ওট গাছু, হ্যাঁ গাছু ওট ওট এ আগা তোর
গাছ উঠতাম ওই উঠতেই না তো। দাদা ধরেন ধরেন,
খারো খারো ব্যবস্থা করতেছি, খারো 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 ব্যবস্থা করতেছি, খারো খারো তোর ব্যবস্থা করতেছি, খারো খারো ওই খারো
দাদা ধরেন ধরেন। ওমা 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 দাদা দাদা ধরেন,
খারো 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 আমার না দেখছি, রাখ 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 ব্যবস্থা করতেছি, রাখ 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 ব্যবস্থা করতেছি, খারো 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 ব্যবস্থা করতেছি দাদা রে, খারো খারো
দাদা কাকা আয়েন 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 আয়েন, আরে আয়েন না।
খারো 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 ওঠ উঠ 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 উঠ
মা দাদা মা ও উঠছি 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 এ উঠছি উঠছি।
খারো খারো দড়ি দিয়ে লই, দড়ি নাই আস্তে।
আচ্ছা আচ্ছা, দইটা দেন দইটা দেন।
আরে বেটা এত জোরা কথা হইস না, কেউ আই বললে
আচ্ছা আচ্ছা, আমি আস্তে কথা কইছি। দইটা ভালো করে দিন চাচা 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 কাকা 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 ভালো করে দিন, ভালো করে দিন।
ফালা একটু ফালা ফালা ফালা
ধরেন আসতে তাড়াতাড়ি। রুবাল বেল লাগে কই আবার।
খারো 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 এই খারো খারো তাও একটা
আচ্ছা আচ্ছা দাঁড়ান।
ভালো করে বান্ধেন, ভালো করে, ভালো করে।
আরে বাঁধতেছি। চিনিস না, যা।
আজকে মজা হইব, আজকে মজা হইব। ওইয়ো, ওইয়ো। আজকে খামু মধু, মধু। ওইয়ো, আমি বান্ধিয়া লই। ইয়ো, ইয়ো, দাঁড়া, তুই লই। ইয়া। খামু। আপনি দেখেন, নিচে মানুষ এনি দেখেন।
আচ্ছা, কাট তুই।
আচ্ছা, আচ্ছা। বান্দি কি এলাকারি?
কাট, কাট। এই, এই, এই। হ্যাঁ, এটা করলি কি বেটা তুই?
আমার কিছু করার নাই।
করলি কি? হ্যাঁ?
আপনি দি খাইয়া লাইতেছেন। এই, খাবেন, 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 সাদা খাবেন, সাদা খাবেন। আপনি তাড়াতাড়ি খাইন, আমি দেখতেছি, আপনি খাইন, আপনি খাইন।
দেখে, হ্যাঁ।
আইন, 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 আইন।
এই, এই, কি করো? এই রাখ।
কসমস না?
ওরে কসমস ব্রেকার, ওরে পদ্ধতি আছে না, তুই দেখ না, তুলা আছে না, তুই বেটা কসমস লাগে তো, মুস, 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 হাত মুস করে। দে তার দিস না। দে তার না। দে তার।
হ্যাঁ, এইটা কি করলো?
আমাদের ভিডিওটি যদি ভালো লাগে, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর নতুন নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন আলগা শফিকের।